সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাছাড়ের সোনাই বাজারে ছাগল বাজারের স্থান পরিবর্তন করল সোনাই পৌরসভা কর্তৃপক্ষ। মঙ্গলবার বাজারে মতিনগর রোডের ডিজেল অটো সংলগ্ন নতুন ছাগল বাজারে যাত্রা শুরু হয়। এতে আগে মইনুল হক চৌধুরী অডিটোরিয়াম হলের সম্মুখে অস্থায়ীভাবে ছাগল কেনাবেচা চলছিল। এদিন সকালে সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম ফিতা কেটে ওই ছাগল বাজারের উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন সোনাই পৌরসভার চেয়ারম্যান প্রতিনিধি সবিনয় দাস, তিন ওয়ার্ড কমিশনার যথাক্রমে দীপু কুমার দাস, বিমাশিস রায়, নেবুল ইসলাম লস্কর, প্রাক্তন দুই পৌর সদস্য আজাদ হোসেন লস্কর ও রামকৃষ্ণনাথ সহ অন্যান্যরা। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আজকে আমরা আমাদের সোনাই বাজারের বোট মার্কেট ছাগল বাজার, যেটা মইনুল হক চৌধুরী অডিটোরিয়ামে ছিল, এটার আজকে জায়গা পরিবর্তন করে স্থানান্তর করলাম পুরান পিডব্লিউডি রোড মতিনগর রোডে। তো যারা ক্রেতা বিক্রেতা আছেন, আমি সবার কাছে আহ্বান করছি, আপনারা এই জায়গায় এসে আপনারা ক্রয় বিক্রি করতে পারবেন। আর আমরা বিগত দুই বছর আগে যখন পৌরসভা বোর্ড গঠন হয়েছিল, তো আমাদের যে আট দশটা টার্গেট ছিল, এর মধ্যে এটা ছিল, যেহেতু মইনুল হক চৌধুরী অডিটোরিয়াম সেই জায়গাতে ছাগল বাজার, সেটা কোনো অবস্থায় মানা যায় না। তো আমাদের অনেক আগে থেকে একটা প্ল্যান ছিল একটা পার্মানেন্ট জায়গা যেখানে ছাগল বাজার শিফট করা যায়। তো আজকে এই জায়গাতে শিফট করতে পেরে, আর যেহেতু গতকালকে মইনুল হক চৌধুরীর জন্মদিবস, ওনার জন্মদিবস উপলক্ষে এই জায়গা ওনার জায়গাতে পরি স্থানকে পরিবর্তন করে এই জায়গাতে আনা আমাদের জন্য সৌভাগ্য। তো আমি সবার কাছে আহ্বান করছি, এই জায়গাতে আপনারা যেগুলা আপনাদের হ্যাঁ ব্যবসা বাণিজ্য এই জায়গাতে করতে পারবেন। আর এখানে আমার দাদা আছেন রামকৃষ্ণ নাথ, আমি ওনাকে কিছু বলার জন্য।
সোনাইবাসীর লাগি আজকে মানে আমি সোনাই শহরের লাগি কইয়ার একটা ঐতিহাসিক দিন। আজকে আমরা যে ছাগল বাজারের উদ্বোধন করা হইল মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান প্রতিনিধি এবং ওয়ার্ড কমিশনার সবরে নিয়ে, এটা আজকে খুব একটা সুন্দর দিন, ঐতিহাসিক দিন। আগে ছাগল বাজার স্ক্যাটারলি জায়গা না থাকার কারণে মইনুল হক চৌধুরী অডিটোরিয়ামের সামনে করা হইতো, যেটা অতি মানে মানে দুর্ভাগ্যজনক এবং মানে সুন্দর ছিল না। আজকে আমাদের পৌরসভার নেতৃত্বে বাজারের প্রত্যেকটা মাছ বাজার, শুটকি বাজার, ছাগল বাজার, চাউল বাজার সব মানে আজকে মানে ঢেলে সাজানো হচ্ছে। আর এই ঢেলে সাজানোর এটাই একটা মানে মানে আমরা ছাগল বাজার যেটা, এটাও একটা ঠেলা সাজানোর পক্ষে একটা সুন্দর ডিসিশন এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জন্য আমি পৌরসভার সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সোনাইবাসী যারা ছাগলের মানে ক্রেতা এবং বিক্রেতা, যারা খরিদ করবেন, যারা বিক্রি করবেন, তার জন্য আজকে সুবিধাজনক একটা জায়গা হয়েছে। এখানে বাতাসও থাকবে, সেবাও থাকবে, আবহাওয়া ভালো, সবাই আসে এখানে নিশ্চয় ক্রয় বিক্রয় করবেন। এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে পৌরসভার পক্ষ থেকে এবং বিশেষ করে পৌরসভার ভাইস চেয়ারম্যান শাহরুল আলম মহাশয়, চেয়ারম্যান শিলরানী দাস মহাশয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত।